আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলনে উত্তরাঞ্চল বা আপনার উত্তর জেলা সেক্টর কিভাবে কাজ করেছে বা এই আন্দোলনের সাথে উত্তর জেলা শাখা কিভাবে ওতপ্রোত জড়িত ছিল বা ছিল কিনা বা যুক্ত ছিল বা কোন কায়দায় ছিল, আমি একটু জানতে চাচ্ছি।
আন্দোলনের সময় উত্তর জেলার বিএনপির সকল স্তরের নেতাকর্মী আন্দোলনের সম্পৃক্ত ছিল, প্রায় প্রতিটি কর্মসূচির সাথে সম্পৃক্ত ছিল। লাস্ট মোমেন্ট 28 অগাস্ট, অক্টোবরের, 28শে অক্টোবরের ঢাকার ধরপাকড় যখন হলো, এরপর থেকে শুরু হলো আন্দোলনের তীব্রতা, গত ওই যে নির্বাচনের আগে যে তীব্রতা যে সৃষ্টি হলো, ওখান থেকে আমার উত্তর জেলার প্রায় প্রতিটি উপজেলার নেতা কর্মীরা আন্দোলনের মধ্যে সক্রিয় ছিল।
24, গত বছর।
যার যেখানে যে অবস্থায় থাকে ঐক্যবদ্ধভাবে করা সম্ভব হয়নি। তখন আমি এখানে প্রায় অবরুদ্ধ অবস্থায় আমার বাসার মধ্যে আমি ছিলাম। এখানে 28শে অক্টোবরের সেই নির্বাচন, যে সমাবেশ, পল্টনের সমাবেশ থেকে আমরা এখানে চলে যাচ্ছিলাম। এখানে আমাদের নেতা কর্মী প্রতিটা উপজেলা থেকে তারা যার যেখানে যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। এটা
মানে এক কথা আন্দোলনের ক্ষেত্রে সুসংগঠিত ছিল আপনার উত্তর।
আনডাউটেডলি, নিঃসন্দেহে সবাই এখানে ঐক্যবদ্ধভাবে তারা কাজ করছে। নাম্বার 2 হচ্ছে এই যে গণ
অভ্যুত্থান, ছাত্র জনতা।
অভ্যুত্থানে অংশগ্রহণের আমাদের নেতার কিনা আমাদের দলের যারা আমাদের লেভেলের, আমাদের সিনিয়র লেভেলে যারা নেতারা ছিল তাদেরকে যাওয়ার কথা ছিল না, যায়নি। সুতরাং আমাদের ছাত্রদল, যুব দল, আমাদের বিএনপিরও মিড লেভেলের নেতারাও কিন্তু অংশগ্রহণ করেছে এখানে, আমরা দিয়েছি। বাট বাই নেমে আমরা অংশগ্রহণ করেছি, কারণ এটা ছিল ছাত্রদের আন্দোলন। সেই ট্যাগের মধ্যে আমরা ছাত্রদের
এক কথায় গোটা সরকার আন্দোলন থেকে কিন্তু এক দফাতে চলে আসে।
ইয়ং লোকজন, ইয়ং ছেলেপেলেরা তারা সবাই শরিক হয়েছে। এটা ছাত্রদের আন্দোলন নামই ছিল, বাট মূলত সব দলের অংশগ্রহণ ছিল। বিএনপি, যুব দল, ছাত্র দল, আমাদের দলের হাইকমান্ড থেকে নির্দেশ ছিল সবাই দেওয়া, বাট পরিচিত যা ফেসবুক, ফেস ভ্যালু বা পরিচিত মুখ কেউ ওখানে যাওয়ার কথা হয়নি। যাদেরকে কম চিনে তারা, কারণ আবার জানবে, সরকার জানবে এটা তো বিএনপি অমুক করতেছে, সেই জন্য এটা ক্লিয়ার হয়ে যায়।
বিএনপির আন্দোলন।